আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আপনারা প্লিজ একটু ফুল ভিডিওটা দেখবেন, স্কিপ করে যাবেন না। কারণ আপনারা যদি আমার ফুল ভিডিওটা না দেখে স্কিপ করে যান তাহলে আমার ভিডিওটা বানানোর কোনো সার্থকতা থাকবে না। সো প্লিজ যারা ক্লিক করেছেন তারা একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর একদমই রিজনেবল প্রাইসের কিছু শাড়ি নিয়ে এসেছি। খুবই সুন্দর আর প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি খুবই গুণগত মানসম্পন্ন। আর সাথে শাড়ির সাথে নিয়ে এসেছি কিছু Punjabi কালেকশন। অনেক আপু বা ভাইয়ারা দেখা যাবে যে শাড়ি দেখতে চান বাট মনে মনে আবার পাঞ্জাবিও খুঁজতেছেন। তো আলাদা করে এক জায়গা থেকে Punjabi নেওয়া, এক জায়গা থেকে শাড়ি নেওয়া আপনাদের জন্য খুবই কষ্টকর হয়ে যায়। তো আপনাদের কষ্টটাকে একটু কমিয়ে দেওয়ার জন্যে আমি একসাথে নিয়ে এসেছি শাড়ি Punjabi কালেকশন। আপনাদের যার যেটা পছন্দ হয় ওইটাই নিয়ে নিতে পারেন। আপনার আবার আপনারা চাইলে একই ডেলিভারি চার্জে শাড়ি Punjabi দুইটাই নিতে পারেন। খুব সুন্দর কোয়ালিটিফুল কিছু শাড়ি আর Punjabi. প্রত্যেকটা পাঞ্জাবির কোয়ালিটি খুবই ভালো, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। খুবই ভালো আর কোয়ালিটিফুল এই পাঞ্জাবিগুলো, শাড়িগুলোও খুবই সুন্দর, কোয়ালিটিও খুবই ভালো, আপনারা পরে খুব আরাম পাবেন। এত দারুণ। যেসব আপুরা বিশেষ করে চাকরিজীবী তারা তো সবসময় হয়তো শাড়ি পরেন অনেকেই, তো তারা কিন্তু নিঃসন্দেহে শাড়িগুলো নিতে পারেন, কারণ এগুলো পরতে অনেক কমফোর্ট ফিল করবেন। আর প্রাইসটা এত রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, সত্যি সত্যি অবাক করা একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আর দেরি করবেন না, পছন্দ আপনার যেই শাড়িটাই পছন্দ ওইটাই নিয়ে নেবেন। আর শুধু শাড়ি না, পাঞ্জাবিও পছন্দ হলে নিতে পারেন। তো আপনার প্রিয়জনকে আপনার মনের মতো একটা গিফট হিসেবেও কিন্তু এটা দিতে পারেন। খুব সুন্দর, খুবই সুন্দর গিফট হিসেবে একদম পারফেক্ট। সো ভিউয়ার্স, ঈদও যেহেতু চলে আসছে তাহলে আর দেরি করবেন কেন। আর batik শাড়িগুলোর কথা কি বলবো, দেখেন এগুলোকে batik শাড়ি তো অনেক আরামদায়ক, যেহেতু আমার ভিউয়ার্সরা অবশ্যই কম বেশি batik সম্পর্কে জানেন batik টা কত আরামদায়ক। আর এই শাড়িগুলো, যে batik শাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির batik শাড়ি, আর এগুলো পরলে আপনারা অনেক আরাম পাবেন। এই গরমে আসলে শাড়ি পরাটা তো অনেক কষ্টকর, অনেক গরম লাগে, কিন্তু batik শাড়িগুলো অনেক আরাম দেবে আপনাদেরকে। এগুলো তো অনেক সফট হয়, পরতে অনেক ভালো লাগবে আপনাদের। আর প্রাইসটাও রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো আপনাদের হাতের নাগালে আছে, একদমই একদমই হাতের নাগালে আছে। ঈদের কিন্তু আর বেশি দিন বাকি নেই, তাই যার যেটা পছন্দ ওইটাই নিয়ে নিতে পারেন, আর দেরি করবেন না প্লিজ। আর আমাদের কাছে কিন্তু শাড়ি ছাড়াও আমাদের কাছে ব্লাউজ পেটিকোট পেয়ে যাচ্ছেন। যদি আপনাদের কারো ম্যাচ শাড়ির সাথে ম্যাচিং করে ব্লাউজ পেটিকোট লাগে তো আপনারা ওইটা আমাকে হোয়াটসঅ্যাপে অবশ্যই নক দিয়ে বলতে পারেন যে আমি এই শাড়িটার সাথে ম্যাচিং ব্লাউজ নিতে চাচ্ছি। কটন থেকে শুরু করে পার্টি ওয়্যার সব ধরনের ব্লাউজ পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ফিশ কাট পেটিকোট, যেটা খুবই ট্রেন্ডি, যেটা এখন সবাই কম বেশি ইউজ করতেছে। একটা বডি শেপারের জন্য কিন্তু এটা খুবই ভালো, শাড়ি পরলে একটা আলাদা লুকের জন্য কিন্তু ফিশ কাট পেটিকোটটা খুবই ভালো কাজে দেয়। এছাড়া ইনার আইটেমও পেয়ে যাবেন আমাদের কাছে। সো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই অবশ্যই যেইটাই নিতে চাচ্ছেন ওই প্রোডাক্টের স্ক্রিনশটটা নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। স্ক্রিনে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা জাস্ট ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে নক দেবেন। আর প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রামে, আর অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আসসালামু।